সোনালী সময়ের ড্রিম গার্ল খ্যাত নায়িকা অলিভিয়া। হ্যাঁ দর্শক, এই সেই বাড়ি যেখানে থাকেন আমাদের স্বপ্নের নায়িকা, ড্রিম গার্ল নায়িকা অলিভিয়া। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে অলিভিয়ার বাসার দোরগোড়ায় এসে পৌঁছেছি আমি। তাহলে কি আমি অলিভিয়ার সঙ্গে দেখা করতে পেরেছি? এতগুলো বছর তিনি অন্তরালে রয়েছেন, অবশেষে কি তিনি অন্তরাল ভেঙেছেন? আমার সঙ্গে দেখা করেছেন? তিনি কি কথা বলেছেন? তিনি কি আমাকে সাক্ষাৎকার দিয়েছেন? হ্যাঁ দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা সব কিছুই জানতে পারবেন। আমার সঙ্গে থাকুন, বুশরা চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় চ্যানেল শুধুমাত্র বুশরা চ্যানেলে।
আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আজকের নতুন ভিডিওতে, কেননা আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অনেক অনেক চমক রয়েছে। আর সেই জন্যই কিন্তু আপনাদেরকে আমার সঙ্গে থাকতে হবে এবং বুশরা চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। চলুন আমার সঙ্গে।
যৌবন সপিলাম যা রে।
সত্তর আশি দশকের সেই রূপালী পর্দায় তিনি ছিলেন স্বপ্নের নায়িকা। সৌন্দর্য, সরলতা আর নিখুঁত অভিনয়ের এক অপরূপ মিশেল। যখন তার চোখে চোখ পড়ত, দর্শকের হৃদয়ে আলোড়ন উঠত। তিনি ছিলেন আমাদের সবার ড্রিম গার্ল, সোনালী সময়ের অন্যতম জনপ্রিয় মুখ। কিন্তু সেই অলিভিয়া এখন কোথায়? কেন তিনি পর্দায় নেই, নেই জনসমুখে? বহু বছর হয়ে গেছে, তার কোনো খোঁজ খবর নেই, কারো ফোনে সাড়া দেন না তিনি, সোশ্যাল মিডিয়াতেও নেই, এমনকি কোনো অনুষ্ঠানেও দেখা মেলে না তার। অনেক বছর থেকেই এফডিসির কোনো অনুষ্ঠানে তাকে দেখা পাওয়া যায় না। তার অনেক ভক্ত দর্শক ভাবেন, অলিভিয়া শুধু কি পর্দা থেকে হারিয়েছেন, নাকি জীবন থেকেই চলে গেছেন?
আমাদের বাংলা চলচ্চিত্রের গ্ল্যামার গার্ল খ্যাত নায়িকা অলিভিয়া। আপনারা অনেকেই জানেন যে আমার এই চ্যানেলে অলিভিয়াকে নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি। কেন তিনি নিখোঁজ রয়েছেন, কেন তিনি অন্তরালে রয়েছেন, কেন তিনি লোকচক্ষুর আড়ালে রয়েছেন, কেন তিনি তার ভক্তদের সামনে আসছেন না, এই সব কিছু নিয়ে আমি তুলে ধরেছি। আপনারা আমাকে অনেকেই উৎসাহ দিয়েছেন যে আপনি এগিয়ে যান, অবশেষে আপনার স্বপ্ন সফল হবে, অবশেষে আপনি অলিভিয়া দেখা পাবেন, তার সাক্ষাৎকার নিতে পারবেন, তার কথা শুনতে পাবেন। মানুষের যদি স্বপ্ন থাকে তাহলে সেটা কোনো না কোনো একদিন সেটা পূর্ণ হবে। আর আজকে সেই দিনটা ছিল, কেননা আজকে আমি অলিভিয়ার বাড়ির সে দোরগোড়া পর্যন্ত পৌঁছে গেছি। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? তবে কি আমি অলিভিয়া দেখা পেয়েছি? অলিভিয়ার সঙ্গে কথা বলতে পেরেছি? অলিভিয়ার সেই ফিরে আসা সোনালির সময়ের গল্প শুনতে পেরেছি? অলিভিয়াকে ছুঁয়ে দেখতে পেরেছি? অলিভিয়ার সেই ফেলে আসা দিনগুলোর গল্প শুনতে পেরেছি? এইসব প্রশ্ন আসছে তো? হ্যাঁ দর্শক, সেগুলো তো বলছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে আজকে আমি নায়িকা অলিভিয়ার বাড়ির দোরগোড়ায় পৌঁছে গেছি। কিভাবে পৌঁছে গেলাম সে গল্পটা একটু শুরু করি, তাই না? সেই প্রিয় নায়িকা অলিভিয়ার বাসার সামনে দাঁড়িয়ে আছি। আমি যদি বাসাটাকে আপনাকে একটু দেখাই উপর থেকে, এই বাসার পাঁচতলায় উনি থাকেন। একটু ক্যামেরাকে একটু উপরে দেখান বাসাটাকে।
পরদেশি মেঘ রে আর কোথা যাস নে।
অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম এখনও অলিভিয়া ঢাকাতেই আছেন, শহরেরই এক নিরিবিলি কোণে। শুনে মনটা খুশি হয়ে উঠল। ভাবলাম দেখা হলে পুরনো দিনের গল্প হবে, হয়তো একটা সাক্ষাৎকারও মিলবে। সেই আশা নিয়েই একদিন হাজির হলাম তার ঠিকানায়। একটি অভিজাত এলাকার দৃষ্টিনন্দন পাঁচতলা ভবন। পাঁচতলাতেই থাকেন অলিভিয়া। বাইরে থেকে তাকিয়ে মনে হচ্ছিল আমার, এই বুঝি সেই বাড়ি যেখানে আমার স্বপ্নগুলো আজ ধরা দেবে। কেননা এখানেই যে থাকেন বহু বছর থেকে আমার স্বপ্নের নায়িকা অলিভিয়া। বৃষ্টি স্নাত এক বিকেলে ছুটলাম এই তীব্র যানজটের ঢাকা শহরে। শত জ্যাম ঠেলে অবশেষে পৌঁছালাম। তবে অলিভিয়া আর সেই নামে নেই, এই নামে তাকে আর কেউ চেনে না। কেননা উনিশশো চুরানব্বই সালে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে অলিভিয়া তার নাম পাল্টে ফেলেন, হয়ে যান অলিভিয়া থেকে সুরাইয়া। হ্যাঁ দর্শক, এখন তাকে সবাই সুরাইয়া নামেই চেনে। সেটা প্রমাণও আমি পেয়েছি, কেননা অনেক কষ্ট করে যখন আমি তার মোবাইল নাম্বারটা পেয়েছিলাম তখন আমি ফোন করেছিলাম তাকে। অনেকবার ফোন দেওয়ার পর অবশেষে হঠাৎ একদিন তিনি ফোন রিসিভ করলেন। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম, এই নাম্বারটি কি আপনার? উনি বললেন, হ্যাঁ আমার। আমি বললাম, আপনার নামটা জানতে পারি? উনি আমাকে উল্টো প্রশ্ন করলেন, আপনি কে? আপনি আমার এই নাম্বারটা কিভাবে পেলেন? তখন আমি ওনাকে সরাসরি বলেছিলাম, এটা কি নায়িকা অলিভিয়ার নাম্বার? উনি খানিকক্ষণ চুপ ছিলেন। তারপর তিনি আমাকে আবারও জিজ্ঞেস করলেন, এই নাম্বারটা আপনি কোথায় পেলেন? আমিও নাছোড় বান্দা, আমি আবারও প্রশ্ন করলাম, আপনি কি অলিভিয়া? উনি তখন বললেন, না, আমি সুরাইয়া। এভাবেই আমাদের স্বপ্নের নায়িকা অলিভিয়া সুরাইয়া হয়ে বেঁচে আছেন এই ঘরে, এই বাড়িতে।
বন্ধু ঘুমিয়ে আছে ছায়া তারে।
অবশেষে পৌঁছালাম। গাড়ি থেকে এগিয়ে গেলাম পাঁচতলা ভবনের গেটের দিকে। বেল বাজানোর পরে একজন গার্ড দরজা খুললেন। তাকে দেখেই আমি আমার পরিচয় দিয়ে বললাম, এখানে নায়িকা অলিভিয়া থাকেন, তার সাক্ষাৎকার নিতে এসেছি। এই কথা শোনার পর সেখানে উপস্থিত গার্ড, ম্যানেজার, ড্রাইভার সবাই যেন অবাক বিস্ময়ে আমার দিকে চেয়ে রইলেন। <laughs> আমি জানতাম, তাই তো আমি আগে থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে গেছিলাম যে অলিভিয়া, যে কিনা উনিশশো চুরানব্বই সাল থেকে আজ দু হাজার পঁচিশ সাল, দীর্ঘ একত্রিশ বছরেও কোথাও দেখা দেননি, তাই তিনি কি সাক্ষাৎকার দেবেন? সে আশা তো দুরাশা, কিন্তু তারপরও মানুষ তো আশায় বাঁচে। সিকিউরিটিকে বললাম আমি, উপরে আপনি ইন্টারকমে ফোন দেন, তারপর বলেন আমি এসেছি ইন্টারভিউ নিতে। তারপর যথারীতি ফোন দিল গার্ড। দেখলাম সিকিউরিটি বেশ কিছুক্ষণ কথা বলল ফোনে। তারপর শুকনো মুখে আমার দিকে এগিয়ে এসে বলল, আপা, ম্যাডাম এখন অসুস্থ, কারোর সঙ্গে দেখা করার মতো অবস্থায় নেই তিনি, কথা বলার শক্তিও নেই তেমন, উনি এখন কথা বলতে পারবেন না, আরেকদিন আসতে বলেছে। এই কথা শুনে আমি মুচকি হাসলাম, কারণ আমি তো জানতাম অলিভিয়া কখনো সামনে আসবেন না। তবুও মনটা খারাপ হয়ে গেল। এত দূর আসার পর অলিভিয়ার বাড়ির দোরগোড়ায় এসে ফিরে যেতে হবে। এক মুহূর্তের জন্য যেন সমস্ত কল্পনা জগৎ ভেঙে গেল আমার। মনে হচ্ছিল যাকে একবার চোখের দেখা দেখতে এতটা পথ পাড়ি দিয়ে এলাম, তার সঙ্গে কথা বলা তো দূরের কথা, এক নজরও তাকে দেখতে পেলাম না। যাই হোক, অবশেষে আমাকে চলে আসতে হলো আমার সেই অধরা স্বপ্নটা আঁচলে বেঁধে।
খুবই জনপ্রিয় নায়িকা এবং আমাদের অনেক অনেক প্রিয় নায়িকা অলিভিয়া, তার বাসার সামনে আমি আছি। আমরা তার একটা সাক্ষাৎকার নিতে চেয়েছিলাম, কিন্তু উনি খুবই অসুস্থ, যে কারণে উনি আজকে সাক্ষাৎকার দিতে পারেনি। ওনার বাসার সামনে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। তো আসলে অনেক ইচ্ছে ছিল ওনার সাক্ষাৎকার নেওয়ার, ওনার ওনাকে দেখার এবং ওনার কথাগুলো শোনার। কারণ আমাদের বাংলা সিনেমার যারা দর্শক তারা সবাই উদ্গ্রীব হয়ে আছে যে অনেক বছর নায়িকা অলিভিয়া আড়ালে আছেন। তো যদিও আমরা কারণ জানি না, যদিও উনি সিনেমা ছেড়ে দিয়েছে, কিন্তু তারপরেও যারা সিনেমা ছেড়ে দিয়েছে তারা কিন্তু যে কোনো অনুষ্ঠানে আমরা তাদেরকে দেখতে পাই অলিভিয়ার সমসাময়িক কিংবা তারও আগে যারা আর কি, হ্যাঁ। কিন্তু অলিভিয়াকে অনেক বছর, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর তো হয়ে যাবে, আমরা অনেক বছর তাকে কোথাও দেখছি না, উনি একেবারে আড়ালে আছেন। তো আজকে আমরা মানে একটা চ্যালেঞ্জ নিয়ে আসছিলাম যে দেখি তার আমরা একটা ইন্টারভিউ নিতে পারি কিনা। বিশেষ করে আমি অলিভিয়াকে নিয়ে অনেক প্রতিবেদন তৈরি করেছি, আপনারা জানেন আমি BUSHRA CHANNEL-এ। তো সেই ইচ্ছে নিয়েই আজকে আমি ওনার বাসার সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, কিন্তু যদিও সাক্ষাৎকার নিতে পারিনি, কিন্তু তারপরে খুশি লাগছে যে এখানে অলিভিয়া থাকে, এই বাসাতেই অনেক বছর ধরে উনি এখানে থাকে। তো যেহেতু উনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ আছে, তো সে কারণে আজকে আমরা সাক্ষাৎকার নিতে পারিনি আমি। তো যাই হোক, আমি চেষ্টা করব আগামীতে আমাদের প্রিয় নায়িকা অলিভিয়া একটা সুন্দর একটা সাক্ষাৎকার যাতে আমরা নিতে পারি।
আমি সেই রুমা নই যাকে তুমি ভাবছো। ভয় পেও না, রুমা তোমার ডালে মরে গিয়েছিল আজ থেকে একশো বছর আগে। একশো বছর পরে আবার এসেছে, খুঁজে বেড়াচ্ছে তার জাহেদকে। তুমি আর যেও না।
অলিভিয়া একসময় সেই মুখে ছিল লক্ষ ভক্তের স্বপ্ন, ছিল সিনেমা হল কাঁপানো জনপ্রিয়তা। সেই মানুষটা এখন একাকিত্বে, নির্জনে, নিভৃতে দিন কাটাচ্ছেন। হয়তো আর কারো অপেক্ষাতেই তিনি নেই আর। সেই ঝলমলে হাসির জায়গায় এবার বিষণ্ণতা, ক্লান্তি আর নীরবতা। একসময় স্বপ্নপুরীকে আলোকিত করা সেই মুখ আজ বহুদিন জনসমক্ষে নেই। তিনি যেন নিজেই এক রহস্যে মোড়া চরিত্র হয়ে উঠেছেন, যিনি একসময় পর্দায় বেঁচে থাকতেন আর আজ আর আজ নিজের জীবনের রূপালী পর্দা নামিয়ে দিয়েছেন একেবারে।
শিলা, তোমার আমার মিলনকে যদি তোমার বাবা মেনে না নেয় তাহলে?
আমি মানাবো।
সত্যি তুমি আমার জন্য এতটুকু করবে?
তুমি জানো না, মেয়েরা যাকে একবার ভালোবাসে তাকে কোনোদিন ভুলতে পারে না। না না ছুঁয়ো না অমন করে কাছে ডেকো না, পরশে আবেশে জাগে যে কামনা।
তবে এতদিন পর জানা গেল এক টুকরো তথ্য, যা হয়তো অনেকেরই অজানা। নাম প্রকাশে অনিচ্ছুক অলিভিয়ার পরিবারের একজন জানালেন এক গোপন সত্য। উনিশশো চুরানব্বই সালে অলিভিয়ার দ্বিতীয় বিয়ে হয়। সেই থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। আমরা যারা তাকে পর্দায় দেখতাম কেউ জানতাম না তার বাস্তব জীবনে কি হতে যাচ্ছে। তার দ্বিতীয় স্বামী ছিলেন একজন কঠোর প্রকৃতির মানুষ। বিয়ের পর থেকেই অলিভিয়ার জীবন হয়ে ওঠে একরকম বন্দিত্বের মতো। তিনি যেন আর কোনো পরিচালক, নায়ক নায়িকা, এমনকি পুরনো সহকর্মী বা সাংবাদিকদের সাথেও কথা বলতে না পারেন, সেই ব্যবস্থা করা হয়েছিল কঠোরভাবে।
এভাবে গুমোট পরিবেশে অলিভিয়ার স্বপ্ন যেন ভেঙে যেতে থাকে। একটা সময় তার জীবন থেকে আলো সরে যেতে শুরু করে, নিভে যায় ক্যামেরার ঝলকানি, মুছে যেতে থাকে চেনা মুখগুলো। সেই আত্মবিলাপের দিনে স্বামীর সঙ্গে অভিমান করে অলিভিয়া অনেকবারই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন ভাইয়ের কাছে, কিন্তু প্রতিবারই হয়তো পরিস্থিতি বা সমাজের চোখ তাকে আবারও ফিরে আসতে বাধ্য করেছে স্বামীর কাছে।
সাহেব আমাকে ভাড়া করে নিয়ে গেলেন প্রেমের অভিনয় করতে। আমি গরিব বলে কেন আমার বোনের প্রথম প্রেম প্রতারণা করলেন? আমি দরিদ্র বলে একটু সুখের স্বপ্ন দেখাও কি আমাদের জন্য পাপ?
তার ভক্ত অনুরাগীরা যখন আজও তাকে খুঁজে বেড়ান, তার সিনেমা দেখে চোখ ভিজিয়ে ফেলেন কিংবা আনন্দে আত্মহারা হয়ে ওঠেন, তখন অলিভিয়া এক নিঃসঙ্গ ঘরে হয়তোবা কোনো উইন্ডো গ্রিলের বাইরে তাকিয়ে থাকেন। এই নীরবতার মাঝে কখনো কি কাঁপে তার হৃদয়? শত রঙিন দৃশ্যের নায়িকা হয়তো আজ ধূসর জীবনের এক বন্দি পাখি। এভাবেই কেটে গেছে বছরের পর বছর। অভিমান জমেছে, না পাওয়ার ব্যথা জমেছে, কিন্তু প্রকাশের সুযোগ মেলেনি। চুপচাপ নিঃশব্দে একটি স্বপ্নময়ী তারকা নিজের আলো নিজেই নিভিয়ে দিয়েছেন।
কাছে এসে সোহাগ করে বলবে কি আমায়?
সোনালী সময়ের সিনেমা পাগল মানুষদের যৌবনের দিনগুলো স্মৃতির পাতাগুলোতে অলিভিয়া রয়ে গেছেন চিরসবুজ এক নাম হয়ে। উনিশশো বাহান্ন সালে পাকিস্তানে জন্ম নেয়া অলিভিয়া আজ দু হাজার পঁচিশ সালে প্রায় তেহাত্তর বছরের বৃদ্ধা। শরীরে বার্ধক্যজনিত রোগে ভুগছেন। জানা গেছে তার পিঠে মেরুদণ্ডে অপারেশন হয়েছে। মাঝে মাঝে সেখানে তীব্র ব্যথায় চিৎকার করেন। নিঃসন্তান অলিভিয়ার পাশে কেউ নেই, একমাত্র স্বামী তার ভরসা। আর আছে বাসার দারোয়ান, ম্যানেজার, আয়া, ড্রাইভার। প্রায় সময় হাসপাতালে যেতে হয় তাকে। এভাবে দিন কাটছে আমাদের স্বপ্নের নায়িকা অলিভিয়ার। আমাদের সেই স্বপ্নের নায়িকা যেন নিজের নীরব পৃথিবীতে অন্তত একটুখানি প্রশান্তি খুঁজে পান, এটাই আমাদের প্রার্থনা। BUSHRA CHANNEL এর পক্ষ থেকে তার সুস্থতা কামনা করছি। অন্তত মানুষের ভালোবাসায় বেঁচে থাকুক আমাদের সোনালী সময়ের ড্রিম গার্ল খ্যাত নায়িকা অলিভিয়া।
তুমি আর যেও না।
আজ এতটুকু পর্যন্তই। পরবর্তীতে যদি অলিভিয়ার কোনো আপডেট খবর পাই তাহলে অবশ্যই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগামীতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।